তো বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদের সামনে এলাম, মানে প্রায় বোধহয় 2 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিলাম, 2 উইকস হবে না, 2 সপ্তাহ কি জানি মনে পড়ছে না, যাই হোক অনেকটা দিন পর এলাম। তো good afternoon everyone, welcome back to my channel, to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর সত্যি কথা বলতে আমরা ভালো নেই, মানে বাবার শরীর তো ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কোকোর শরীর খুব খারাপ ছিল, যার জন্যে আর কি কোনো ভিডিও আমি করতে পারিনি। মন প্রচণ্ড খারাপ ছিল, দেন হসপিটালাইজ করাতে হয়েছিল, এরকম সিচুয়েশান ছিল। এখনও মেডিকেশানে আছে, আর রেস্ট নিতে বলেছে ডক্টর অনেক করে। এই আমি তোমার আজকে হচ্ছে, দাঁড়াও ডেট হচ্ছে তোমার বলছি, আজকে হচ্ছে 28 সেপ্টেম্বর স্যাটারডে। আর আমরা হসপিটাল থেকে বাড়ি ফিরেছি তোমার মানডে তো ভর্তি ছিলাম, গত মানডে থেকে তোমার ফ্রাইডে বাড়ি এসেছি, ফ্রাইডে না বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবার বাড়ি এসেছি। ওই ইভিনিংয়ের দিকে এসেছি, জয় নিয়ে এসছে। অ্যাকচুয়ালি ওর একটু ঠান্ডা ঠান্ডা তো লাগতেই থাকে, ওই ঠান্ডা লেগে লেগে যে এরকম হবে বুঝতে পারিনি, মানে মেডিসিন দিয়ে ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায় এরকম হয়। তারপরে হঠাৎ করেই সানডে, গত সানডেতে রাত্রেবেলা প্রচণ্ড কাশছিল, কাশতে কাশতে না মানে কিরকম একটা আওয়াজ হচ্ছিলো, ঘর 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 করছিল। তো আর কিছুই, আর পুরো উল্টি করছিল, ভমিট করছিল, তোমার কফটা উঠে এসেছিলো, মানে সারা রাত ও ইয়ে করতে পারেনি। যখন কফটা উঠে এসেছিলো তখন একটু ভালো লাগা, তো ঘুমিয়ে পড়েছিলো, নাহলে ভেবেছিলাম মাঝরাতেই নিয়ে যাবো, তাহলে হয়তো সকালের দিকে বেটার হবে বা সকালের দিকেই নিয়ে যাবো। সকালে উঠে সেম মানডে, মানে গত মানডেতে সকালে উঠে সেম কন্ডিশান, আবার সেই ঘর ঘর করছে, নিঃশ্বাস নিতেও প্রবলেম হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো। তো আমি প্রায় 7:30টার মধ্যে হসপিটালে পৌঁছে যাই। আর তোমরা তো হয়তো অনেকেই জানো ওকে আমি ভাগীরথী নিউটিয়াতে দেখাই, নিউ টাউনে। তো ওখানে আমি 7:30টায় পৌঁছে যাই। তখন তো একে যে ডক্টর দেখে উনি তো আসেননি, ওনাকে তো আমি কল করেছিলাম, তো বললো আমার যেতে এখনও 2 ঘন্টা মতো লাগবে। তো এমার্জেন্সিতে যে ডক্টর ছিল সেই দেখেছিলো, তো বললো ইমিডিয়েটলি PICUতে অ্যাডমিট করতে হবে। তো আমি প্রচণ্ড ঘাবড়ে যাই, মানে যে কেউ ঘাবড়ে যাবে, আমি একাই ছিলাম যেহেতু ঘাবড়ে যাই। তো আর অথচ বলছিলো PICUর বেডও নেই, মানে কী অবস্থা কি বলবো তোমাকে। এখন একটু ভালো আছে এই আর কি। তো অনেক কিছু মানে হয়ে গেল এর মধ্যে দিয়ে, সত্যি আমি ভাবতে পারি না হঠাৎ করে এরকম হবে সিচুয়েশন। কিন্তু এইসবের উপর তো কারোর হাত থাকে না, যাই হোক যথেষ্ট ওকে সাবধানে রাখা হয়, তারপর থেকেও যে মানে কী করে হয়েছে জানি না। তো দেখো এখন কোকোবাবু ঘুমোচ্ছে, এই যে অনেক বলে বলে ঘুম পাড়ালাম ওকে।
এই হাতে ফোনটা ধরতে অসুবিধা হচ্ছে সত্যি কথা বলতে। তো একদম দৌড় ঝাঁপ করতে বারণ করেছে, আর ও তো কারোর কথা শোনেই না, তাও যতটা পারছি বকে ঝোঁকে ওকে মানে রাখার চেষ্টা করছি যাতে অত দৌড়ঝাঁপ না করে। 1 উইক পর আবার যেতে হবে, মেবি 4-5 তারিখ বা 6 তারিখের দিকে আবার যেতে হবে ডক্টরের কাছে। একটা ব্লাড রিপোর্টও বাকি আছে, মানে ওখানে করেইছিল, বাট যেদিন মানে ছুটি ছিল সেদিন করেছিল, সেটা বেরোয়নি, পাইনি বলে ডক্টর দেখেনি, তো ওটা নিয়ে ডক্টরের কাছে যেতে বলেছে। তখন বলে দেবে কি রেস্ট নিতে হবে নাকি। এখনও এমন অবস্থাও, মানে কাশি আছে, 2 ঘন্টাতে একটু হচ্ছে, মেডিসিন চলছে, এমনকি দুটো ইনহেলারও দিয়েছে যে 1 মান্থ ওটা নিতেই হবে। মানে কীরকম প্রবলেম বলো তো এইসব, মানে ভালো লাগে না। ও বাচ্চা মানুষ, ওর যে কী কষ্ট হয়েছে। আমি একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো কি না, কারণ কিরম একটা লাগে না এইসব জিনিস। ওই ভিডিও করতে বলছিল, তাহলে ঠিক আছে বলছে এখন করি, তো আমি শেয়ার করবো তোমাদের সাথে, তাহলে ওটা দেখো। তখন একটু ভালোর দিকে ও, তো ওই জন্য আর কি লাফাচ্ছিলো আর কি বদমাইশি করছিলো হসপিটালেও। যখন একটু স্টেবল হলো তখন ওই রকম এত প্রবলেম, মানে বদমাইশি করছিলো, আসলে ও তো এক জায়গায় থাকে না, এটাই হচ্ছে বড় কথা। আর এখন হচ্ছে তোমার বাজে 2:43 মতো, অনেকটা পরে শুরু করলাম। ভাবছিলাম ব্লগটা করবো কি করবো না, ভেবে টেবে ভাবলাম ঠিক আছে করি। সকালের দিকে তো তোমাদের দেখায়নি, আসলে প্রচণ্ড ওষুধ টষুধ প্রচণ্ড দিয়েছে মেডিসিন, তো ওইগুলো টাইমলি খাওয়ানো, টাইমলি ওকে খাবার দেওয়া, এগুলো একটা ব্যাপার রয়েছে। এর জন্যই ভাবলাম ঠিক আছে এখনই করি। আর বাবার জয় আজকে গেছে বাগনানে, অনেকক্ষণ বেরিয়ে গেছে, 12:45 দিকে, 1টার দিকে মনে হয় বেরিয়েছে, হ্যাঁ টাইমটা এক্স্যাক্টলি মনে পড়ছে না, আমি কাউকে খাওয়াচ্ছিলাম তখনই বেরিয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করে গেছে, চলে আসবে রাতে। আর মায়েরা আজকে একাদশী, তো মা নিরামিষই খেয়েছে, শুধু কচু তরকারি করেছে দিয়ে খেয়ে নিয়েছে। আর আমাদের হয়েছিল তোমার বাবার জন্য ওই কাতলা মাছের ছোটো ছোটো মানে বাচ্চা, ওই দিয়ে বাবা মা আর কি ঝোল করে দিয়েছিল বিভিন্ন ভেজিটেবল দিয়ে, আর কোকোকে আমি সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি করে দিয়েছিলাম ওর মতো। বেচারা কিছু খেতেও পাচ্ছে না, যেগুলো খেতে ভালোবাসে সেগুলোও খাচ্ছে না, পরোটা রুটি, কালকে রাতে রুটি দিলাম, হ্যাঁ আমাকে দিয়ে বলছে ইস, মানে খাবে না এরকম, মানে খেতে একদমই পারছে না। তাও আজকে দুপুরে একটু ভাতটা খেলো, কালকে দুপুরে তো খেতে খেতে ঘুমিয়েই পড়ছিল গতকালকে। আনলাম দেখি বাবা তা মানে খেলেই শান্তি, কী খাবে এটাই বুঝতে পারছি না। ওর মুখের টেস্ট ওর একদম ভালো নেই, এত কিছু খেয়েছে, মানে স্যালাইন ছিল তোমার, ফ্লুইড ছিল, মেডিসিন তো ছিল, ইঞ্জেকশান, অ্যান্টিবায়োটিক, আর পুরো অক্সিজেন। এই 3 দিন প্রায় কন্টিনিউ 2.5 দিন মতো তো তোমার অক্সিজেন ছিল সাপোর্ট পুরো। আর নাকে টাকে ব্যথা হয়ে গেছিলো, কান টানগুলো, তারপর নেবুলাইজার দিচ্ছিলো কন্টিনিউ, মানে অনেক কিছু, মানে অনেক কিছু মানে হয়েছিল। যাই হোক, এখন যে একটু ভালো আছে এটাই ঠাকুরকে তাই বলছি, বাবা যেন ঠিকঠাক থাকে, ঠিকঠাক রাখতে পারি, এইটাই আর কি। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, আশা করি ভালো লাগবে তোমাদের। কি একটা চলে এসেছিলো, ওই জন্য হাতটা ইয়ে হলো, বুঝলে তো। আর মা এখন ঘুমোতে গেছে, ওখানে ঘুমোচ্ছে। আর তার মধ্যে তো ওয়েদার এত বাজে, যবে থেকে হসপিটালে গেছি তার বোধহয় সেদিন বোধহয় রাত থেকেই তো বৃষ্টি শুরু হলো, যতদূর সম্ভব মানডে থেকে। এই বৃষ্টি বৃষ্টি করে ওয়েদারটা প্রচণ্ডই বাজে। এরকম ওয়েদার হলে যে কেউ শরীর খারাপ করবে, সে বড় হোক বা বাচ্চা। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করছি। বিকেলে একটু বেরোবো, তো কিছু খেতেও পাচ্ছে না, ভেবেছি মুড়িটা তাও একটু একটু খাচ্ছে, মুড়িটা তো খেতে ভালোবাসতো, তাই তো ভেবেছি আজ এই সন্ধ্যাবেলা বেরিয়ে না তোমার কিছু জিনিসও আনতে হবে, ও ডিম আনবো, একটু পনির নিয়ে আসবো, আর মায়েরও টুকটাক জিনিস লাগবে, ওগুলো বলে এনে দিতে, আর ঠিক আছে। আর একটু বোঁদে নিয়ে আসবো, মুড়ি দিয়ে বোঁদেটা যদি খায়, ও তো এখন একটু মিষ্টি খায়, তো ভাবলাম ওটা যদি খায় তাহলে কিছু তো খাবে, মানে কী দেবো বুঝতে পারছি না। ব্রেডটা খাচ্ছে, কিন্তু তুমি ব্রেড কত দেবে, সকালে দেবে আবার বিকেলেও দেবে, এরকম তো হয় না না। তো ওইটাই হচ্ছে। আর সুজি নিয়ে এখন চাপাচাপি করতে চাইছি না, খাবার আবার বেশি জোরও করা যাবে না, ডক্টর বলেছে, মানে বেশি জোর করলে কান্নাকাটি করবে, কারণ হার্টের অবস্থাটা মানে হার্টবিটটাও মানে তখন প্রবলেম করছিল। তো এখন একটু যদি উইক টাইপের আছে এখনও, ওই জন্য জোর টোর করতে বারণ করেছে, একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে আশা করি। তো এই হচ্ছে সব ব্যাপার স্যাপার। কি বলবো, মানে যা গেল না সত্যি মাথা পুরো হ্যাং করে গেছে, মানে কি বলবো হঠাৎ করে এরকম, মানে আমি তো একাই গেছিলাম সেদিন বললাম মানডেতে, ওইসব বলাতে না আমার মাথা কাজ করছিল না। আমি ভাবছি কি হবে আবার আইসিইউ, মানে আমার কাছে অনেক বড় ব্যাপার, তো আগেও দু দুবার হয়েছে তো তাই আর নিতে পারিনি এসব। স্ট্রং নিজের জন্য হয়েছে, যা হবে নিজের সাথে হয়ে যাবে, কিন্তু বাচ্চার সাথে হলে সেটা কেউই সহ্য করতে পারে না। তো যাই হোক, আর তখন জয়কে ফোন করি, জয়ের আবার ওদিন বাগনানও যাচ্ছিল, খুব দরকার, এই বাগনানো সরি মেদিনীপুর যাওয়া ছিল, খুব দরকার ছিল। তা আমি বাধ্য হয়ে ফোন করি, কারণ এও থাকতে চাইছিল না, বুঝতে পারছিল কিছু হবে। তো ও যখন ইনহেলারটা দেয় না তখনই কান্নাকাটি করছিল, সরি। তো এবার যখন ফর্ম ফিল আপও চলছিলো অ্যাডমিশনের জন্য, জয় করছিল, আমি ওকে রাখতে পারছি না, ও সোজা বাইরের দিকে দেখাচ্ছে যে চলে যাবো বাড়ি, বুঝতে পারছিল কিছু। সেখানে একা থাকলে অসুবিধা হতো, মানে ওকে ধরে আমার সমস্তটা করা, ও গেল বলে একটু হেল্প হলো অনেকটাই। তো ভর্তি টর্তি করে দিয়ে রুমে শিফট করে দিয়ে চলে এলো। প্রথমে যাই হোক পিআইসিইউ তো দিতে হয়নি, নর্মাল রুমেই মানে একে ইয়েতেই ছিল তোমার ওয়ার্ডে, কারণ দেখলে যখন ওয়ার্ডেই ওর ঠিকঠাক হয়ে যাচ্ছে সেই জন্য আর দেয়নি, ও ভালো মানে ও রেসপন্স করেছে ওষুধে, এইটাই আর কি ঠাকুরের কাছে ইয়ে। তো চলো টুকটাক যা করবো দেখা, মানে দেখতে থাক, দেখো ব্লগটা, বুঝতেই পারছো ইমোশনাল হয়ে গেছিলাম। আর কি বলবো বলো, তুমি যারা মারা আছো বুঝতেই পারবে। যাই হোক, আর হচ্ছে তোমার কি বলতে গেলাম জানো তো, ভুলে যাচ্ছি। ওই হ্যাঁ, রাত্রেবেলা রান্নাবান্না বলতে আমাদের একটু চিকেন তরকা নিয়ে আসলে হয়ে যাবে, মা বলেছে। আর তাহলে আর থাকবে না, রুটি করলে হয়ে যাবে, দেখে আমি করে দেবো এরকম কিছু। আর এই ইনহেলারটা এতবার দিয়েছে না, একটা তোমার 4বার, একটা 2বার, মানে টোটাল 6বার। এই 6বার মনে করে করে দিতে তো হচ্ছে ঠিকঠাক করে, ওইটাই। এখনও তো অলরেডি 3বার আমি দিয়ে দিয়েছি, আর একটা 2বার বাকি, আর একটা একবার বাকি, এগুলো বাকি আছে। নেজাল স্প্রে আছে তোমার 2বার দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, সিরাপ, যদিও 3 দিনের ওটা 2বার করে। সে তো এমনি ওষুধ খাওয়ানো খুব চাপের ব্যাপার ওকে, তো সেখানে আমি ওই মিল্কের মধ্যে মিশিয়ে দিচ্ছিলাম। আর একটা ট্যাবলেটও দিয়েছিলো মর্নিংয়ে ব্রেকফাস্টের আগে, ওটাও প্রথম দিন আমি জল দিয়ে গুলে খাওয়ানোর চেষ্টা করি গতকালকে। প্রথমটায় একদম তুলে দেয়, একদম দানা দানা ছিল না, মিশছেও না ঠিকঠাক যে খেয়ে নেবে, হচ্ছেও না। আবার একবার গুলে খাইয়ে তবে চেষ্টা করে হয়েছে, একটা নষ্ট হলো যাই হোক। তাই আমি ভাবছি যে আজকে ওই জন্য আমি মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি, যাই হোক বুঝতে পারিনি, খেটে নিয়েছি ওটা দিনে একটাই। আর সিরাপটা দুবার, একবার দিয়ে দিয়েছি, বিকেলে আর একবার দিয়ে দেবো, তাহলেই হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে please do like comment share. চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে পরে বিকেলবেলা। হ্যাঁ, আর একটু তো বেরোতেই হবে বললাম, কী কী আনবো দেখাবো, দেখি বাইরে বেরিয়ে করতে পারি ভিডিও সেটাও করবো। তো দেখি বৃষ্টি তো আপাতত এখন নেই, আর যেন না হয়, বৃষ্টির ওর জন্য ওয়েদারটা আরও বাজে হয়ে যাচ্ছে। মানে হঠাৎ করে এত গরম যে সহ্য করা যাচ্ছে না, হঠাৎ করে এমন বৃষ্টি দিচ্ছে যে কেমন একটা বাজে ওয়েদার হয়ে যাচ্ছে সেটা। তো চল বলে হাই, বলে আমি এখন ভালো আছি, কোকো এখন ভালো আছে, আজকে নেক্সট ডে তাই তো, বল কাল হয়তো বাড়ি চলে যাবো। টাটা করো সব, টাটা, আগে টাটা করো। তো বন্ধুরা এখন বাজে 3:10, আর এই ঘরে ঘড়িটাও খারাপ হয়ে গেছিলো না, এই বেশ কিছুদিন আগে এই ঘরের জন্য একটা নর্মাল ঘড়ি কিনে এনেছি। কারণ কি ওই ঘড়িটা আগেও শাড়িটা দিয়ে মানে সাহাতে দিয়েছিল বাবা, ও ঠিক করে দিতে পারেনি, যাই দরকার নেই চলো অন্য ঘড়ি চেঞ্জ করে নিয়েছি, তোমাদের সেটা দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এই ঘড়িটা কিনেছি, খুবই সিম্পল, দরকার মেটানোর জন্য, আর কিচ্ছু নেই। এখানে তো কোকো এখনো ঘুমাচ্ছে, একটা পার্সেল এসছে কোকোর, ওটাই ভাবলাম তোমাদের দেখাই। যেটা বলছিলাম আর কি, একটা কোকো পার্সেল এসে হয়েছিল একটা কাণ্ড হসপিটাল থেকে আসার সময়, ও অনেক কিছু আনতে ভুলে গেছি বলতে, একটা ওর পিঙ্ক কালারের বটল ছিল, তোমরা হয়তো দেখেছো বা মেবি নয়, যাই হোক ওইটাও জল খেত শুধু, মিল্কের বটল আলাদা, ওয়াটার বোতল আলাদা, স্কুলের বটলটা হোয়াইট কালার ওটা আলাদা, হোয়াইটটাই নিয়ে গেছিলাম আমি জল ভরে। আমি তো এরমভাবে প্রিপেয়ার হইনি যে অ্যাডমিট করতে হবে ওকে, ভেবেছিলাম ওই আমার এটুকুনি মনে হচ্ছিলো নেবুলাইজার দিয়ে ঠিক হয়ে যাবে, কারণ আমি এরকম দেখেছিলাম অনেকে ব্যাঙ্গালোরে, বাট এ যেহেতু বেবি ওইভাবে ওরা রিস্ক নিতে চায়নি, তাই অ্যাডমিট করতে হয়েছে।
মানে হয়েছিল আর কি, যাই হোক। তো ওই জন্য আমি যখন বেরিয়ে আসি হসপিটাল থেকে বেরিয়ে তোমার প্রায় হয়তো ইকো পার্কের কাছে চলে এসেছি, তখন ওরা ফোন করে বলছে ম্যাম আপনি তো এই বটলটা নিয়ে যাননি। বললাম ঠিক আছে রেখে দিন, এমনিও বোতলটা পাল্টাতেই হতো। আমি ভেবেইছিলাম যে নেক্সট মান্থে বটলটা নিপলটা পাল্টে দেবো, মানে এক বোতল তো বেশি দিন ইউজ করা যায় না, তো চেঞ্জ করতে হয়। তো যাই হোক আগে কিছুদিন কিনতে হলে এই আর কি, তো ভাবলাম কিনে নিই। ওই হোয়াইট কালার বোতলটায় খাচ্ছে, বাট ওটা স্কুলের জন্য, ওটাও পুরোই নতুন, জাস্ট স্কুলেই নিয়ে যায় বা কোথাও গেলে টেলে নিয়ে যায় এইটুকু, আর সেরকম ইউজ করি না। তো ওটা আমি আবার ক্লিন করে রেখে দেবো। ভালোই হয়েছে এটা এসছে, এটাকে ফুটিয়ে টুটিয়ে নিয়ে ইউজ করবে না। এবার একটু অন্যরকম পেয়েছি, নিয়েছি। এই যে দেখো, কোথায় গেল, এই যে দেখো এটা চিকোর, ওটা তোমার ফিলিপস এভেন্টের আছে। দুটো তো আলাদা নিলে ভালো হয়, কিন্তু একই রকম নিলে না গুলিয়ে যাবে, একই তো দেখতে, মানে হয় হোয়াইট হবে নয় ব্লু হবে, ব্লুটা সবসময় পাওয়াও যায় না, তো হোয়াইট হলো তো অলরেডি মিল্কের বোতল, মানে এই হোয়াইটটা সবসময় দেখি না, ব্লুটাই দেখি। যাই হোক, তো ওই ব্লুটা অলরেডি মিল্কের আছে, সেই জন্য গুলি টুলি যাবে, এই জন্য আমি একটা অন্য কোম্পানিরই নিয়েছি, ব্র্যান্ডেরই নিয়েছি, চিকোর। এই বোতলটা ইউজ করতো, এই প্রিন্টটা আলাদা ছিল, দাঁড়াও খুলে দেখাচ্ছি। আর তোমার এই আর এই যে নিপল নিয়েছি, কারণ যেটা নিপল লাগানো থাকে ওটা 0 মান্থের থাকে, ওটা তো হবে না, এটা ফুড ফ্লো আছে, মানে আফটার 6 মান্থে যেহেতু সলিড খায়। আর কোকোকে অনেক আগে ভেবেছিলাম যে সিপার বোতলগুলো হয় ওগুলো ইউজ করাবো, বাট এখনই রিস্ক নিচ্ছি না, কারণ অনেক আগে একবার রিস্ক নিয়েছিলাম, বেকার হয়েছিল, কিছুতে আমি খাওয়াতে পারিনি। আবার বেশ কিছুদিন যাক তারপর করবো। চলো এটা খুলে দেখাই। আমার তো এমনি দেখে পছন্দ হয়েছিল, আমিও খুলিনি। তো দাঁড়াও, এক হাত দিয়ে কতটা কি হয় আর পেরেছি। দাঁড়াও, এই যে দেখো নিপেলটা চেঞ্জ করতে হবে শুধু, নিপেল তো এনেইছি, ওইটা চেঞ্জ করবো। ভালোই লাগছে এমনি, যাই হোক মাল্টি কালার লাগছে গ্রিনের মধ্যে। এটা 330 ml এর আছে, মানে অনেকটা জল ধরবে এই আর কি। এই সাইজে ছিল, পিঙ্ক কালারের ছিল। আর এটা তো নিপেল কি আর খুলবো, এটা চেঞ্জ করে দেবো, ফুটিয়ে ফোটাবো, তারপরে ওটা লাগিয়ে দেবো। আর ওইটাও হোয়াইট কালার স্কুলেরটাও তুলে রেখে দেবো। তো চলো এখন তো তাই একটু শুই, একটু পর উঠে এইগুলো ফোটা ফোটাটা বাজে। অনেক কাচাকুচিও করেছি, আমার ওই হসপিটালের জামাগুলো পড়েছিল, গতকালকেই কাচতাম, গতকালকে কোকরগুলো কেচেছিলাম, অনেকগুলো ছিল, ওর দিদা অনেকগুলো কেচে রেখেছিলো বাড়িতে, যেগুলো বমি টমি করেছিল, নষ্ট করেছিল, ওগুলো দিদাও কেচে দিয়েছিলো, ওর অনেকগুলো এসে দেখলাম।
আর তোমার আমি এসেছি হসপিটালে যেগুলো পড়েছিল ওদের জামাটা তো ওদের পড়েছিল, প্যান্টগুলো বাড়ির পড়েছিল, ওদের প্যান্টটা পরতে চাইছিল না, থাক। তো যাই হোক ওইগুলো আমি নিয়েছি, কেচে দিয়েছি গতকালকে। দিয়ে শুধু মেলার জায়গা ছিল না, বাবাও কিছু কাছাকাছি করেছিল, তো মেলার জায়গা ছিল না বারান্দা, থাক আমারগুলো আজকে করি। তা আজকে আমি আমারগুলো করছি, তাই কতগুলো হয়ে গেছে। যাই হোক, বাড়িতে দুটো নাইটি ছিল তোমার, যেদিন যাই তার আগে আমার গায়েও মানে একটু বমিট টমিট করে দিয়েছিলো আর কি, খারাপ করে দিয়েছিলো, তো সেইগুলো বা ওখানে যে পরেছিলাম আমি কুর্তি প্যান্ট সেইগুলো, মানে অনেক কিছু ছিল, গামছা টামছা মা পাঠিয়েছিল, কারণ স্নান না করলে হয়, চুল যতই না ভেজে গায়েটায় জল দিয়েছিলাম, অস্বস্তি লাগছিল নিজেরও, যতই এসিতে থাকো 24 আওয়ার্স। আর কি বলবো, এত বাজে লাগছিলো চারিদিকে বাচ্চাদের বিভিন্ন রকম জিনিস হয়েছে, এক একজনের এক এক রকম, শুনেও ভয় লাগে সত্যি কথা। বড়দের হয় তাও বলবো হয় ঠিক আছে, বাচ্চাদের কি করে ওরা সহ্য করবে বলো তো। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই, আবার বিকেলে আসছে, কথা বলবো তোমাদের সাথে। তো চল এখনের মতো টাটা। একবার বিকেলে উঠলে কোকোকে দিয়ে দাঁড়া শুরু করে নেবো। এখন তো একটু ভালো আছে, কথা বলছে, যাই হোক ওর মতো করে। তো চলো।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বিকেল 5টা 5 বাজে, আর কোকোর জন্য এই যে দুধ গরম বসিয়েছি, একটু পর উঠবে ও, এরপর দুধ খাবে, মেডিসিন আছে, এই আর কি। মা এখনো ওঠেনি। বাইরে ওয়েদারও দেখো, বুঝতে পারছো কিনা জানি না, বাবা দুধটা পড়ে গেল।
তো এই যে দেখো কোকো বাবু উঠে পড়েছে, তাই তো? হাই করে দাও, হাই করে সবাইকে, ভালো করে ভালো করে করে। আয় খালি টিভি দেখবে তাই না? আগে বল হাই, মা আগে হাই। তাহলে আমি এখন দুধ খাবো তাই তো? খাবি তো? দেখো কি বলছে। এখন ভালো আছিস? ভালো আছিস? ভালো আছিস? লজ্জা পাচ্ছিস? দেখা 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 দেখা, এই বাই করবো, বাই করবো, করবে না, করবে না তো? কার্টুন দেখবি? কার্টুন দেখবি? এখানে কার্টুন হবে? আগে বল, আর কিছু বল, বল বল, বলবি না? কিরম? তো বন্ধুরা এই দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বাজে তোমার 5:45। তো চলো বেরিয়ে যাই, চট করে নিয়ে আসবো, বেশি কিছু না, এই মুদিখানায় কিছু আছে, আর মিষ্টি দোকানে বোঁদে নেবো, আর কুকুর দুটো মিষ্টি নেবো যদি ও খায় আর কি ওর জন্য, আর পনির নেবো কুকুর। এই তো চলো যাই, তাড়াতাড়ি যাই। আর কুকুর দুধ টুধ খাওয়া গেছে, ওষুধ ওতেই দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। ইনহেলারটাই শুধু 3বার বাকি আছে, আর নেজাল ড্রপটা বাকি আছে। তো চলো যাই।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, যাবো তো কাছেই হেলাবটতলায়। জানি না কত শুনতে পাচ্ছ, চিৎকার করতে পারছি না, বুঝতেই পারছো মন মেজাজ এখনো ভালো নেই। ওকে চট করে রেখে এসেছি, লুকিয়ে এসেছি। চলো তাড়াতাড়ি নিয়ে নি, সামনে দেখবো কিনা বুঝতে পারছি না, প্রচন্ড রাশ।
তো এই যে দেখো বাড়ি চলে এসেছি। এখানে এই যে 2 প্যাকেট ময়দা আছে, বাবা ছোলা আছে, আর শুকনো লঙ্কা আছে। আর এখানে মিষ্টি ফিষ্টি এনেছি, দাঁড়া এটাতে কি আছে, কোকো সন্দেশ আছে মনে হয় নাকি। বক্সটা কত ছোট। এই দিয়ে দে, আর একজনকে দেখো। আচ্ছা এটা কোকোর দুটো মিষ্টি এনেছি, দাঁড়াও। আর এইটাতে কি আছে দাঁড়াও, ও এটা একটু রাবড়ি আছে, যদি জয় খায় ওর জন্য, ওইসব খায়, আমি এসব মিষ্টি মিষ্টি একদমই খাই না। আর এইটা মনে হয় পনির আছে যত, আর এটা কোকোর পনির। আর এইখানে দাঁড়া হচ্ছে বোঁদে, এটা কোকো মা বললো মারাও একটু একটু খাবে, এই আসতে বোঁদে। আর এইখানে আছে তোমার সিঙ্গারা। এই যে
বন্ধুরা, এই যে কোকোর বোঁদে মুড়ি, কোকো খাচ্ছে, এক গাল দিয়েছি, মনে হয় ভালো লেগেছে। এবারে আমি যে একটু ভিডিও করে দিই, দেখো এই দেখো তুলেছে, খাও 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 খাও, হ্যাঁ খাও, এই খাও, মুখে তো অলরেডি রয়েছে, ওটা ফিনিশ করো, খাও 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 খাও, হুম হুম খেয়ে নাও। হুম। আর বলো না, চিকেন তরকাটা আনবো বলে গেছিলাম, ওটাই ভুলে গেছি, অন্যগুলো তো সবই নিয়ে এসেছি, ওটা ভুলে গেছি। অনলাইনে দেখি কিছু আনিয়ে নেবো। মানে এখন না আমার ওই একটা টেনশন ছিল কি এসে কোকোকে খাওয়াতে হবে, খাবে কি খাবে না এসবই ভাবছিলাম। ওই ভাবতে ভাবতে গেছি, ওই ভাবতে ভাবতে আসছে, ওটা মাথা দিয়েই বেরিয়ে গেছে। কি মানে অবস্থা সেই। যাই হোক, মা বলছে তোকে দিয়ে কিছু হয় না কি, মানে আমার মাথা পেন্টের কন্ডিশনও ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ও দেখাতে হবে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তোমাদের দেখাতে বলছে যে ও খাচ্ছে। এ মা কিছুই তো উঠলো না। হ্যাঁ খাও খাও, ইয়ে দেখো বন্ধুরা কি সুন্দর খেতে পারে। এখন বাই করে দাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কোকো তো খাচ্ছে, একটু একটু করে তুলে তুলে খেতে পারছে আর কি, যাই হোক। ওই দেখো, যাই হোক। তো চলো আজ তো অনেক অনেক বক বক করলাম। বক বক ইন the means ওগুলো বলা তোমাদের দরকার ছিল, আমার মনে হয়েছে তাই বলেছি। তো সবাই প্রে করো কোকো যেন সুস্থ সবল থাকে, এত ভোগে না সত্যি। এ মা ফেলে দিয়েছিস দাঁড়া। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আজ ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে do like comment share, আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিই, আমার কোকোর পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ডেতে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই করো, বাই মামা বাই করো, বাই। তো চলো বাই, ভালো করে বাই করো, হাত নেড়ে বাই করো, ভালো করে বাই।